আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি দাউদ সমস্যার জন্য দাউদ থেকে মুক্তি পেতে বাজারের বর্তমান সময়ে সবথেকে কার্যকারী একটি ক্রিম lulima cream নিয়ে কথা বলবো। এই lulima ক্রিমটিতে রয়েছে লুলিকোনাজল INN 1%, যার প্রতি মিলিগ্রামে রয়েছে আপনার প্রতি গ্রামে রয়েছে 10 মিলিগ্রাম লুলিকোনাজল, যা আপনার যে কোনো ধরনের fungal infection, জটিল থেকে জটিলতম fungal infection যেমন দাউদ, চুলকানি, চর্মরোগ, নখের সমস্যা, নখ কুনি ওঠা, নখের কোনাকে ফুঁস বের হওয়া এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুলকানি ওঠা, চুলকানি হওয়া, রাশ ওঠা এবং দেখা যাচ্ছে যে আপনার অনেকের আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের দাউদ হয়েছে, দাউদ সমস্যা হয়েছে, রানের চিপায় চুলকাতে হয়ে গেছে এবং শরীরের অনেক জায়গায় আপনার তীব্র থেকে তীব্র চুলকানির সৃষ্টি হয়েছে। এই লুলি ক্রিমটি মূলত তার জন্য নির্দেশিত। এই lulima cream আপনার শুধুমাত্র আপনার যুক্ত করার জন্য, এছাড়াও দেখা যাচ্ছে যে অনেকেরই আপনার অনেক মহিলাদের গোপন অঙ্গের ভিতরে বা যৌনাঙ্গের ভিতরে চুলকানি হচ্ছে, তীব্র থেকে তীব্র ধরনের চুলকানি হচ্ছে, চুলকাতে চুলকাতে সাদা স্রাব সৃষ্টি হচ্ছে বা লাল হয়ে গেছে। এটি তাদের জন্য খুব বেশ কার্যকরী একটি ক্রিম। এটি মহিলাদের যোনিতে ব্যবহার করার মাধ্যমে মহিলাদের যৌনাঙ্গের যে ধরনের ইচিং বা আপনার যেই চুলকানির সমস্যা রয়েছে সেটি থেকে মুক্তি পেতে পারে। তবে বিশেষ করে এটি দাউদ সমস্যার জন্য বেশ কার্যকরী একটি ক্রিম। এটি আপনার দাউদ, চুলকানি, সোরিয়াসিস এবং একজিমার মতো সমস্যা থেকে আপনাকে দ্রুত মুক্তি দিবে। এই lulima ক্রিমটি প্রস্তুত করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি বিকন ফার্মা এবং এর দাম হচ্ছে প্রতিটি ক্রিমের দাম হচ্ছে 100 টাকা। এটি বাজারে আপনি 10 মিলিগ্রামের এবং 30 মিলিগ্রামের পেয়ে যাবেন। যারা দাউদ সমস্যা ভুগছেন, মানে হচ্ছে tinea ক্রুরিস এবং আপনার চুলকানির সমস্যা ভুগছেন, মানে হচ্ছে স্কিন ইচিং সমস্যা ভুগছেন, এটি মূলত তাদের জন্য বেশ কার্যকরী একটি ক্রিম। তো যদি আপনি এটি আপনার ভালো লাগে বা আপনি দাউদ সমস্যায় ভুগতেছেন, নানান ধরনের ওষুধ খেয়েছেন, মলম অয়েন্টমেন্ট ব্যবহার করেছেন, কাজ পাচ্ছে, রেজাল্ট পাচ্ছেন না, ভালো হচ্ছে না, তারা এটি ট্রাই করতে পারেন। এটি আপনি মাত্র 7 থেকে 14 দিন ব্যবহার করার মাধ্যমে আপনার যাবতীয় দাউদ চুলকানি সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।